রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভ তারকেশ্বরের চাঁপাডাঙ্গা কলেজ রোডে। রাস্তা সারাই না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি পঞ্চায়েত উপপ্রধানকে। জানা গেছে, ওই রাস্তাটি দীর্ঘ প্রায় ছ কিমি রাস্তার বেহাল দশা। এদিন সকাল থেকেই পণ্যবাহী গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। দাবি একটাই, দ্রুত রাস্তা নির্মাণ করতে হবে প্রশাসনকে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ তিন চার বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে চাঁপাডাঙ্গা থেকে পিয়াসারা পর্যন্ত গুরুত্বপূর্ণ ছ কিমি রাস্তা। এই রাস্তার দুপাশে বহু ব্যবসায়ী প্রতিষ্ঠিত স্কুল, কলেজ থেকে সরকারি অফিসও রয়েছে। গত তিন চার বছর ধরে ঝুঁকি নিয়ে যাতায়াত করেন সাধারণ মানুষ থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে অফিস যাত্রীরা। আরও অভিযোগ, রাস্তার বেহাল দশার কারণে চাঁপাডাঙ্গা রবীন্দ্র মহাবিদ্যালয় কলেজের মান অনেক নিচে নেমে গেছে। দেখুন বিস্তারিত।
রাস্তা কেন হচ্ছে না? সরকার জবাব দাও।
এই তো চাইবো যে পরিবর্তন হোক, সব জায়গায় পরিবর্তন হচ্ছে, চাইবো তো যে এখানে যারা বা স্থায়ী বাসিন্দা তাদের তো অবশ্যই অসুবিধা হবে তাদের।
আপনি কি কলেজের ছাত্রী নাকি?
আমি কলেজেই যাচ্ছি, কলেজে একটু প্রয়োজনীয় কাজ আছে, ওই জন্য আমি প্রায়শই যাই।
এই রাস্তা দিয়ে যাতায়াত করেন তো? মানে কেমন পরিস্থিতি রাস্তাটা?
পরিস্থিতি তো ভালো নেই, তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমি তো অসুবিধা হতেই পারে, তো চাইবো অবশ্যই যাতে পরিবর্তন হয়।
মানে যে যে কোনো মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে।
পরিবর্তন না, আমি তো এখানের বাসিন্দা ছিলাম, তো আমার তো বিয়ে হয়ে আমি অন্য জায়গায় চলে গেছি, আমার এখানে প্রয়োজনীয় কাজের জন্য এসেছি।
কলেজের কাউকে জানিয়েছিলেন?
এখন কি চাইছেন এই রাস্তাটার জন্য?
অবশ্যই চাইবো যাতে পরিবর্তন হোক, কারণ এখানে যারা স্থায়ী বাসিন্দা তাদের তো অবশ্যই অসুবিধা হবে, তো আমি চাইবো অবশ্যই যাতে পরিবর্তন হোক।
কি এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স ঢোকে না বলছে, যা পরিস্থিতি।
হ্যাঁ, তো দেখাই যাচ্ছে যে এমন পরিস্থিতি, মানুষই হাঁটা চলা ঠিক মতন করতে পারছে না, তো অ্যাম্বুলেন্স যাবে কি করে?
এবং ব্যবসারও ভাটা দেখা দিয়েছে।
একদম একদম। তো অবশ্যই আমি চাইবো এবং এখানে স্থায়ী বাসিন্দাদের জন্য অবশ্যই চাইবো যাতে এর পরিবর্তন ঘটুক। ধন্যবাদ।
আপনার নাম?
কি নাম?
আমার নাম বৈশাখী চক্রবর্তী।
বৈশাখী।
চক্রবর্তী।
জরাজীর্ণ অবস্থায় রয়েছে, কি বলবেন?
রাস্তাটা হাঁটা চলা গাড়ি ঘোড়া সব দিকেই তো অসুবিধা হচ্ছে। রাস্তাটাকে তো তাড়াতাড়ি শিগগিরই ঠিক করতে হবে।
আপনারাও তো ব্যবসা করেন, ব্যবসাতেও তো ভাটা পড়েছে, বিক্রি হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না, লোকজন আসা চলা বন্ধ হয়ে যাচ্ছে। ওই কলেজের রাস্তা দিয়ে খালপাড়ের রাস্তা দিয়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ওই দিক দিয়ে পার্টি অফিসের সামনে দিয়ে চলে যাচ্ছে।
ঘুরে যাচ্ছে।
এইদিকে একদম জনসংখ্যা বন্ধ, একদম কোনো লোকজন আসা যাওয়া।
দীর্ঘদিন ধরে এই রাস্তাটা তো বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, দীর্ঘদিন একমাত্র রাস্তাটা ভালো করুন, যেন সবাই যেতে পারবে, আসতে পারবে। গাড়ি ঘোড়া সব দিক দিয়ে আমাদের অসুবিধে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মিতালি ভৌমিক।
চাপড়াডাঙ্গায় হচ্ছে না কেন সরকার জবাব দাও। স্কুল আছে, কলেজ আছে, তবু নেই রাস্তা, কেন হচ্ছে না সরকার জবাব দাও। স্কুল আছে, কলেজ আছে, সব আছে, বাজার আছে, কিন্তু রাস্তা হচ্ছে না কেন জবাব দাও। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। বিডিও সাহেবকে লিখিত দিলে তবে এই বিক্ষোভ উঠবে, উঠবে।
দেখুন, এই রাস্তাটা চাঁপাডাঙ্গার একটা প্রাণকেন্দ্র। এই রাস্তাটা রাস্তাটা যতবার তৈরি হচ্ছে, রাস্তাটা যতবার তৈরি হচ্ছে ততবার জল নিকাশির জন্য রাস্তাটা নষ্ট হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা খবর নেবেন যে আমাদের হুগলি জেলা পরিষদের রাস্তা এটা, সেই রাস্তার আমরা ড্রেনের দাবি করেছিলাম, সেই ড্রেন অলরেডি টেন্ডার হয়ে গেছে। আমার কাছে যতদূর খবর এই সপ্তাহে তার ওয়ার্ক অর্ডার দেওয়ার কথা আছে। তাহলে আমরা সবাই আশাবাদী যে যার জন্যে রাস্তাটা খারাপ হয়ে যায় ড্রেন, সেই ড্রেনটা অতি শীঘ্রই আরম্ভ হবে। ড্রেন হয়ে গেলে আশা করি এরপরে যে রাস্তা হবে সেই রাস্তা দীর্ঘদিন বহাল থাকবে।
তাহলে আপনি কি বলতে চাইছেন পঞ্চায়েত তাহলে ব্যর্থ এই রাস্তা করতে?
পঞ্চায়েতের রাস্তা এটা না, এটা জেলা পরিষদ পঞ্চায়েতের যা পঞ্চায়েতের নিশ্চিতভাবে দায়িত্ব থেকে যেতে অস্বীকার করে লাভ নেই।
জেলা পরিষদ, জেলা পরিষদ তদারকি, পঞ্চায়েতের তো দায়িত্ব থেকে যায়,
আমরা সেই দাবি পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সেই জায়গায় আমরা পৌঁছে দিয়েছি এবং জেলা পরিষদ সাড়াও দিয়েছেন।
তাহলে সেই জায়গায় কি আপনি,
আমাদের এমএলএ সাহেব বদ্ধপরিকর, তিনি রবীন্দ্র মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট আছে, তিনি বদ্ধপরিকরের রাস্তা যত দ্রুততার সাথে করতে পারেন।
আপনার নাম?
আমার নাম প্রভাত চ্যাটার্জি, উপপ্রধান চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনি?
চাপড়াডাঙ্গায় হচ্ছে না কেন সরকার জবাব দাও। স্কুল আছে, কলেজ আছে, তবু নেই রাস্তা, কেন হচ্ছে না সরকার জবাব দাও। স্কুল আছে, কলেজ আছে, সব আছে, বাজার আছে, কিন্তু রাস্তা হচ্ছে না কেন জবাব দাও। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। যতক্ষণ না বিডিও সাহেব আসছে এই বিক্ষোভ তুলছি না, তুলবো না। বিডিও সাহেবকে লিখিত দিলে তবে এই বিক্ষোভ উঠবে, উঠবে।